ফেসবুক আইডি কিংবা পেজে কিভাবে ট্যাক্স ইনফরমেশন যোগ করবেন। হ্যাঁ, ইতিমধ্যে অনেকেই ফেসবুক থেকে টাকা ইনকাম করছেন, দেখা গিয়েছে সেটআপটা ইনকমপ্লিট থেকে গিয়েছে অথবা কোনো একটা ভুলের কারণে ফেসবুক আপনার পে আউট থেকে অ্যামাউন্টটা হোল্ড করে রেখেছে। অর্থাৎ আপনি যেটা ইনকাম করছেন না কেন আপনার হাত পর্যন্ত আসছে না, ফেসবুক জানাচ্ছে যে আপনার ট্যাক্স ইনফরমেশন সঠিক নেই। সেই ক্ষেত্রে কিভাবে ট্যাক্স ইনফরমেশন যোগ করবেন আপনার পে আউট অ্যাকাউন্টে সে সম্পর্কিত ডিটেলস তথ্য আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এ পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে সরাসরি চলে যাব পে আউট সেটিংসে। এখানে পে আউট রয়েছে, কিন্তু পে আউটটা ইনকমপ্লিট ছিল, এই কারণে এখান থেকে পেমেন্ট তিনি পাবেন না যতক্ষণ এটা কমপ্লিট না করছেন। এই জন্য আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। দেখুন, আপনাদের যাদের এরকম সমস্যা আছে, add your tax info to get paid এরকম মেসেজ যাদের এসেছে বা নোটিফিকেশন এসেছে কিংবা ওয়ার্নিং এসেছে, আপনারা এখান থেকে জাস্ট অ্যাড ট্যাক্স ইনফোতে প্রেস করে দিবেন। কেমন? প্রেস করে দেওয়ার পরে এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফোতে আবার প্রেস করে দিবেন। দেওয়ার পরে এখানে অনেকের ক্ষেত্রে হয়তোবা পাসওয়ার্ড লাগতে পারে, অর্থাৎ আপনার ফোন নাম্বার বা ইমেল আইডি এবং পাসওয়ার্ড লাগতে পারে অথবা নাও লাগতে পারে। যেমন এখানে যে ভাইয়ের আমি সেট আপ করছি ওনার কিন্তু এখানে পাসওয়ার্ড লাগলো না, ঠিক আছে? এই জন্য এখান থেকে জাস্ট হিসাবে চালিয়ে যান। এটা বাংলাও আসতে পারে বা অন্য কোনো দেশের ভাষাও আসতে পারে, ওকে, বা কন্টিনিউ এরকম থাকতে পারে এই জায়গাটা। এখান থেকে জাস্ট আপনারা চালিয়ে যাবেন, নীল অংশটাতে ট্যাপ করে দিবেন, কেমন? আর আপনাদের অনেক ক্ষেত্রে বললাম তো এখানে ইউজার আইডির আপনার পাসওয়ার্ড দেওয়া লাগতে পারে, ইমেল আইডি এগুলো দিতে হতে পারে, ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, তারপরে এই স্টেপটা আসবে। তো এখানে দেখুন লোড হচ্ছে, লেখাটা আসছে। এই ক্ষেত্রে এখানে আপনাদেরকে 10 থেকে 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। একবার ট্যাপ করে কিন্তু জাস্ট ওয়েট করলে নেক্সট স্টেপ এটা আসবে, ওকে। তো এখানে দেখুন আমি নো করে দিলাম দুইটা অপশন, এই দুইটা অপশন নো করে দিতে হবে, কেননা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে সেট আপ করছি। যদি আমেরিকান হতাম সেক্ষেত্রে ইয়েস করে দিতাম বা অন্য কোনো সেটিং হতো। তো এখানে নেক্সটে যাচ্ছি। নেক্সটে আসার পরে এখান থেকে দেখে নেবেন যে আপনাদের ট্যাক্স ইনফরমেশন টিন নাম্বারটা যেটা দিয়েছিলেন সেটা এখানে সঠিক আছে কিনা, কেমন? আমি সিকিউরিটির কারণে বা প্রাইভেসির কারণে সেটিকে হাইড করে রেখেছি। তো এখান থেকে আপনার টিন নাম্বারটা চেক করে দেখে নেবেন। আর যদি টিন নাম্বার ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। আর এখানে কান্ট্রি অফ সিটিজেনশিপ, আপনি কোন দেশের নাগরিক সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো যেহেতু যে ভাইয়ের কাজ করছি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে উপরে যে নামটা আছে, যে নামটা পে আউট অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করেছিলেন প্রথমের দিকে, এই নামটা এখান থেকে কপি করে নেবেন, সিলেক্ট অল করে নিয়ে কপি করে নেবেন, তাহলে আপনাদের আর ভুল হবে না, কেমন? এটা অনেকেই কিন্তু সিগনেচারে দিতে গিয়ে অনেক ক্ষেত্রে ভুল করে, যে কারণে সেট আপটা কিন্তু ইনকমপ্লিট থাকে। তো আমি এখান থেকে জাস্ট কপি করে নিয়ে নিলাম। কপি করে নিয়ে নিয়ে আমি নেক্সটে যাব। দেখুন নেক্সটে আসার পরে এরপরে যে এখানে আপনাদেরকে সিগনেচার দিতে হবে, আর এখানে অ্যাড্রেসগুলো দেখে নেবে সব ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট নেক্সটে যাবেন। পরবর্তীতে কিন্তু এটাকে এডিট করা বা চেঞ্জও করা যায়, ওকে। তো নেক্সটে আসার পরে দেখুন উপরে আমাদের 0% এটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে সেট আপ করছি এই জন্য 0% দিয়ে দিতে হবে। আমেরিকার ভেতরে থাকলে সেটা সেটিংসটা আলাদা হতো। এখানে আমি এখন জাস্ট নেক্সটে যাচ্ছি।
নেক্সটে আসার পরে একটু স্ক্রল করলে একদম নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন যে একটা টিক চিহ্ন দিতে হবে, এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে সিগনেচার লেখা আছে, এই সিগনেচারে গিয়ে কিন্তু ওই যে একটু আগে যেটা আমি কপি করলাম সেই নামটা এখান থেকে পেস্ট করে দেবো। ওকে, তো আমি নামটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। পেস্ট করার পর একটা স্পেস দিয়ে দিলাম কিবোর্ড থেকে। তারপরে আমি নেক্সটে যাচ্ছি। নেক্সটে আসার পরে দেখুন ফেসবুক এখান থেকে আমাদেরকে আর কি কি ইনফরমেশন দিচ্ছে। তো এখানে জাস্ট নেক্সটে আসার পরে সাবমিট ফর্ম আছে, এই ফর্মে আমরা যদি সাবমিট করে দেই তাহলে এই ফর্মটা ফেসবুকের কাছে যাবে এবং যদি এটা ঠিক থাকে তাহলে এখান থেকে কিন্তু গ্রিন আসবে, আর যদি ভুল থাকে তাহলে রেড আসবে। সেখান থেকে আপনারা এডিট বা রিসলভ করতে পারেন, বা এখান থেকে দেখুন চাইলে কিন্তু এটা চেঞ্জ করা যেতে পারে, কিন্তু এখানে ট্যাক্স ইনফরমেশন is complete, তার মানে হচ্ছে কোনো সমস্যা নাই, এই জন্য এখান থেকে আমি আর চেঞ্জ করলাম না। আর যদি ইনকমপ্লিট থাকে সেক্ষেত্রে রিসলভ নামে একটা ট্যাব এখানে যুক্ত হবে, সেখান থেকে পুনরায় এই তথ্যগুলো আপডেট করে নিতে পারবেন। তো এখান থেকে দেখুন your tax information is complete, তার মানে এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে। আমরা জাস্ট ডান করে দিয়ে দিব। একটু ডান করে দেওয়ার পরে একটু ওয়েট করবো আমরা, তারপরে কিন্তু এখানে লেখা আসবে যে আপনার অ্যাকাউন্ট আসলে সাকসেসফুলি হয়ে গিয়েছে। কেমন? এরকম যখন একটা পপ আপ আসবে তখন বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন successfully added pay out account. এখন জাস্ট সেটিং থেকে দেখে নিতে পারবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি জাস্ট সেটিংসে যাচ্ছি, গিয়ে এখান থেকে তারিখ সহ দেখতে পারবেন যেদিন অ্যাপ্রুভ করবে বা ভেরিফাইড করবে সেদিনের তারিখ থাকবে। দেখুন এটা আপডেটেড 28 এপ্রিল 2024, অর্থাৎ আমি আজকে এটা আপডেট করেছি, হয়তো বা ভিডিওটা দু একদিন পর পাবলিশ হতে পারে। আপনারা ঠিক এভাবে আপডেট করে নিতে পারবেন ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি আপনারা কিভাবে ট্যাক্স ইনফরমেশন এখান থেকে আপডেট করবেন। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি বোঝাতে পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আপডেটের মাধ্যমে আগের দিন জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান। ইতিমধ্যে আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজে কুলাঙ্গাররা ক্রিয়েট করেছে, তাদের দেখা মাত্র ব্লক করবেন। আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, আপনাদের এনআইডি চাইতে পারে, টিন সার্টিফিকেটের তথ্য চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে। এগুলো ভুলেও কখনো কাউকে ইনবক্সে দেবেন না, আমার পরিচয় তো দিবেনই না। সবসময় সতর্ক থাকবেন, নতুবা কিন্তু আপনাদের আইডি পেজগুলো হ্যাক হয়ে যেতে পারে ভিউয়ার্স। তো কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।